বন্ধুরা, আমি এখন চলে এসেছি বর্ধমান শহরে শের শের আফগানের সমাধি। চলুন আপনাদের শের আফগানের সমাধিটা দেখাবো।
এই শের আফগান ছিলেন মোগল সম্রাট জাহাঙ্গীরের বেগম নূরজাহানের প্রথম স্বামী। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই জায়গাটি দেখাশোনা করেন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে কুতুবুদ্দিন নবাব নবাব কুতুবুদ্দিনের সমাধি, যিনি ষোলোশো দশ এডিতে মারা গেছিলেন, এবং শের আফগান, কুতুবুদ্দিন এবং শের আফগান দুজনের সমাধি সমাধি ষোলোশো দশ সালে এটা তৈরি হয়েছিল।
ওই দুটো যে সমাধি দেখছেন, একটা শের আফগান আর একটা কুতুবুদ্দিন। শের আফগান হলো, ও প্রথম থেকে সম্রাট আকবরের কাছে থাকতেন, যেহেতু আকবরের হিন্দু বউ ছিল, মুসলিম বউ ছিল। ওই মানসিং যোধাবাই ও খুব সেনাপতি ছিল, ওর নাম ছিল আলীকুলি মির্জা বেগ।
হুম
অভারতীয় খুবসুরাত নূর জাহান জগতের আলো। ওর মা বাবা পারস্য থেকে এসেছিলো সম্রাট আকবরের দরবারে কাজ করার জন্য মন নিয়ে, এবং ওরা কাজে নিযুক্ত হলো, ভর্তি হলো, মা বাবা বেটি রইলো। মানে বেটি যখন বড় হলো, মানে পরিচয় পরিছিল, এত দেখতে ভালো ছিল, খুব সুরাত নূরজাহান জগতের আলো, বিশ্ব সুন্দরী তখনকার দিনে ও টাইটেল পেয়েছিল।
তো জাহাঙ্গীরের লোভ হলো একে বিয়ে করব। ভারত সম্রাট আকবর বলল, আমি কর্মচারী মেয়েকে বৌমা করিব না। বাধ্য হয়ে ওই আলীকুলি মির্জা বেগ, অর্থাৎ পরবর্তীকালে যিনি শের আফগান নামে বিখ্যাত হয়েছিলেন, তার সাথে বিয়েটা দিয়ে দেয়। এবারে ও দেখলো, জাহাঙ্গীর দেখলো যে আমার হাত থেকে চলে গেল, ছলে বলে কৌশলে কি করে একে মারবো, কি করে মেরুনেশাকে জয় করবো, এই চিন্তা করতে লাগলো। তখনকার দিনে বাবা রিমোট বা বন্দুক ছিল না, আত্মরক্ষার জন্য নবাব বাদশারা একটা খঞ্জর বা তারোয়াল কাছে রাখতো। অলওয়েজ ওর কাছে একটা খঞ্জর থাকতো, তারোয়াল টাইপের। লোকটা খুব সাদা সাপটা ছিল, এ জানতো না যে অমুক জায়গায় বাঘ বাস করে, কিন্তু জাহাঙ্গীর জানতো যে ওইখানে পানি আনতে পাঠাবো, বাঘ আছে, বাঘ খেয়ে নেবে, আমি সহজে মেরুনেশাকে জয় করবো। এ দেখুন, প্রভু যদি উপরওয়ালা যদি আপনাকে রাখে, তো আমার বাবার চোদ্দ পুরুষের ক্ষমতা নাই আপনাকে নষ্ট করতে পারবে। এই অবস্থায় ও যখন জল আনতে গেলো, বাঘ ওকে অ্যাটাক করেছে, বাঘের সাথে যুদ্ধ করে রক্তাক্ত অবস্থায়, ক্ষতবিক্ষত অবস্থায় বাঘকে মেরে ঝুলিয়ে নিয়ে চলে এসেছে এক হাতে। এ খবরটা আকবরের কানে যখন পৌঁছালো, আকবর বলল, আরে এত বড় জন্তু দেখছি, তোমার এই হালত, এই দশা, রক্ত এই অবস্থা, তুমি ওষুধ খাও, জল খাও, ব্যাপারটা বলো। কাঁদতে কাঁদতে বললো, ছোটোবাবু আমায় জল আনতে পাঠিয়েছে। বললো, তোমার নাম আজ থেকে শের আফগান। আফগানিস্তানে যারা পাঠান বাদশা হয়, মোটামুটি তারা সাত থেকে আট ফুট লম্বা হয় এবং ক্ষমতাওয়ালা পুরুষ হয়। দিয়ে ওকে বর্ধমানের মুখিয়া করে পাঠিয়ে দিল। এইবারে পাশে যে কবরটা আছে কুতুবুদ্দিন, ও হচ্ছে জাহাঙ্গীরের দুধ ভাই, মানে একই মায়ের দুধকে আমি আপনি মানুষ হয়েছি, বাবা আলাদা, ওইটাকে সতলা ভাই বলা হয়। এই সৎ ভাইকে ঠিক করলো যে আমি তোমাকে বাংলার সুবেদার পদ দেবো যদি তুমি একে মারতে পারো। একে মারতে পারলে মেন টার্গেট মেহরুন্নেসাকে আমি পেয়ে যাচ্ছি। তো এ যখন ওই সার্কিট হাউসের ওখানে নামাজ পড়ছিল, অর্থাৎ ডিএম বাংলো ওখানে রেলের ওপারে সাধনপুর, ওখানে যখন নামাজ পড়ছিল তখন এ বিরাট অন্যায় কাজ করেছে। এ এই কাজের ক্ষমা নাই, কারণ অন্যায়ের একটা স্তর আছে, ছোট মাঝারি বড়। এ এত বড় অন্যায় করেছে, নামাজ পড়া অবস্থায় এসে ওকে পেছন দিক থেকে শের আফগানকে ওই কুতুবুদ্দিন খঞ্জর বুকে চালিয়ে দেয়। এ তখন উঠে ওকে মারে, দুজনে লুটোলুটি করে একই যুদ্ধে মারা যায়। ওদের এনে এখানে কবর দেওয়া হয়।
আচ্ছা,
আচ্ছা, এইবারে শোনা যায় যে শের আফগানের ব্লাডে একটা কন্যা দান হয়েছিল, যার নাম লাডলি বেগম মানে পরিচিত, যেটা লাহোর করাচি, ওরা তো এখান থেকে চলে যায় মা বেটি, করাচি পাকিস্তানের আন্ডারে আছে, ওদের মা বেটির কবর লাহোরে আছে, লাহোরে।
এটা মেহেরুন্নিসার কবর, যিনি মোগল সম্রাট নূরজাহান নামে বিখ্যাত ছিলেন। তার প্রথম স্বামী বর্ধমানের শাসনকর্তা শের আফগানের কবর। এই কবরটি দেওয়া হয়েছে ষোলোশো দশ খ্রিস্টাব্দে। এটা জাহাঙ্গীরের ভাই কুতুবুদ্দিনের সমাধি।
আর ওইদিকে যে সমাধি দেখলেন, পীর বাহারাম বাবার সমাধি, চাদর দিয়ে ঢাকা আছে, মোজাইক করা আছে, মার্বেল।
হুম
উনি হলেন তুরস্কে পানি কালেকশন করে কাঁধে বৃষ্টি বোঝেন তো, ওই যে জল এ করে কাঁধে চামড়ার ব্যাগ, জল কালেকশন করে বস বস জল কালেকশন করে পিয়াসাদেরকে উনি পান করিয়েছেন, তর্স হাজিদেরকে।
হ্যাঁ হুম
বিনা পয়সায় চল্লিশ বছর উনি সেই ট্র্যাডিশন একই লেভেলে চালিয়ে গেছেন। এখানে কাঁধে খাওয়া এবং পোকা হয়ে গেছিলো, সেই পোকাগুলো পড়ে গেলে এটা উঠিয়ে উনি আবার দিতেন যে আল্লাহ তোমার খোরাক রেখেছে। তারপরে ওনার ওস্তাদ ওনাকে গায়ে মাথায় হাত বুলিয়ে বললো তুমি ভারতে যাও, দিল্লিতে। উনি একটা নদীর ধারে বসে থাকতেন। আইনি আকবরে আজ সেলিম চিশতি টিয়ে দিয়েছিল আকবর বাদশাকে। আকবর বাদশাহ প্রতিদিন রাজদরবার থেকে দুবেলা পায়ে হেঁটে ওনাকে সালাম ঠুকে যেতেন। এবং আকবর বাদশাহ বলেছিল যে বাবা আপনি আমার মহলে চুপচাপ খাবেন দাবেন থাকবেন, কোনো কর্ম করতে হবে না। বললো বেটা আমার মহল সহ্য হবে না, আমি মহলের ছেলে না রে ছেলে। ও ছাড়ে না, ও ছাড়ে না। তখন রাতারাতি যেহেতু এরা আধ্যাত্মিক যোগে পৌঁছে গেছে, তো এ সেকেন্ডে কোথায় মিলিয়ে যাবে, বিজ্ঞানও এদেরকে পাত্তা পাবে না। তো তখন উনি এই দিক দিয়ে সিংহল যাচ্ছিলেন। সিংহল যাওয়ার সময় পথে ইনি মারা যান, এনার এখানে মাটি মঞ্জিল হয়। এটা শুনে আকবরের সেনাপতি মান সিং ওই পুকুরটা খনন করে ওনার নামে দিয়ে গেছে, যা পীর পুকুর নামে পরিচিত। এবং যত কবর আছে উনিশশো আটান্ন সালের, এটা হচ্ছে এএসআই অধিগ্রহণ হয়েছে উনিশশো আটান্ন সালের আগে যারা মারা গেছেন, এক এক সময় যিনি খিজমত করেছেন মারা গেছেন তার কবর সবই সাতাশটা কবর আছে।
ওকে।
সাচ্চা পথে চলে।
আচ্ছা আচ্ছা,
আর যারা হিন্দু হোক মুসলিম হোক, সাচ্চা সাচ্চা পথে চললে তাকে খুব ভালোবাসে।
হ্যাঁ, এখানে একটা সুড়ঙ্গ পথ আছে, চলুন আপনাদের দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে একটা সুড়ঙ্গ আছে, অনেক নিচ অবধি চলে গেছে। এই সুড়ঙ্গটি শের আফগানের আমলে তৈরি, এখন বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে।